শীতের সকালে আমি যেভাবে tiffine, morning cleaning, lunch, পুজো, কাচা ধোয়া খুব সহজে স্টেপ বাই স্টেপ করে থাকি। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হচ্ছে শুক্রবার, সকাল এখন ওই আটটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের সকাল সকাল বরমশাই দেখো ছাদে চলে এসেছে, পায়রাগুলোকে একটু ছেড়ে দিচ্ছে। আর বাবা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, কেননা সকালবেলায় হচ্ছে ছেলে আজকে খেয়ে পড়তে যাবে। তো একটা জায়গায় পড়তে গেছে, সাড়ে আটটার দিকে চলে আসবে, এসে আবার খাওয়া দাওয়া করে পড়তে যাবে। ওই জন্যই ভাত বসিয়ে দেওয়া হয়েছে, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর বাজার থেকে মাছ আনবে, ভাজা করে দেবো, একটু ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবে। তো দেখো বরমশাই এখন পায়রাগুলোকে খেতে দিচ্ছে। আজকের আবার ওয়েদারটা একদম ভালো নয়, সূর্য তো ওঠেইনি, কুয়াশা ছিল। আস্তে আস্তে কুয়াশাটা অবশ্য কেটে গেছে, তাও হালকা হালকা আছে। তবে আজকে কিন্তু মেঘলাও হয়ে আছে।
খাচ্ছে না, দেখো চাল দিয়েছি বলে খাচ্ছে না, সবাই ঘুরছে। গম দিলে এক্ষুনি খেয়ে নিত। খা খা গিয়ে, গম দুপুরবেলা দেওয়া হবে, এখন দেওয়া হবে না গম, ওই চালই খেতে হবে তোদের। সবসময় একটু গম খাবো। এই যে ফার্স্ট রাউন্ড চলছে না, বাবা একবার সকালবেলা দিয়েছে কিছু।
তো চলো এইবার তোমাদের সাথে গল্প করতে থাকি। তো কি বলো তো, সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে প্রথমে ঠাকুর প্রণাম সেরে নিয়েছি। তো আমি দিনটা শুরু করি ঠাকুর প্রণাম করেই। তো বরমশাইও শুরু করে ঠাকুর প্রণাম করে, বাবাও করে। তবে ছেলে তাড়াহুড়োর মধ্যে করে না, মাঝে মাঝে আমি বলি ওকে ঠাকুর প্রণাম করেই তারপরে দিনটা শুরু করবি, তো তখন করে। তো যাই হোক, আজকে সকালে চলে গেছে, আমি তখন ঘুম থেকে উঠিনি, ও চলে গেছে। তো তারপরে উঠে আমি এক এক করে বাসি কাজ সেরে নিয়েছি, আর কিছুটা কাজ বাকি আছে সেগুলো গিয়ে করব। তো এদিকে দেখো আগে ভাতটা বসিয়ে দিয়েছি। কি বলো তো, ভাত আগে বসানো যায় না যতক্ষণ না বাসি কাজ সারা হয় আর কি, রান্নাঘরের কাজ, টেবিল ফেবিল মোছা, ঘর বাড়ি ঝাড় দেওয়া, মানে খাওয়ার ঘরটা আর রান্নাঘরটা প্রথমে ঝাড় দিয়ে নেওয়া হয় মানে ভাত বসানোর জন্য। তো বাকি এই দিকের ঘরগুলো একটু পরে আবার ঝাড় দিই আমি। যাই হোক দেখো বাবা বিছানা গুছিয়ে দিয়েছে, তার মধ্যে খাটের মধ্যে সব জিনিসপত্র রেখে দিয়ে ছেলে রেখেছে, ওর দাদু রেখেছে, আমারও একটা আছে, তো সেইগুলো সব গুছিয়ে নিয়ে চলে যাব, ওই ঘরে গুছিয়ে রাখবো। সকাল থেকে আমার এই শুরু হয় ঘর গোছানো। তো যে যেখানে যা খুশি ফেলে রেখে দেয়, তো আমি একটা একটা করে জিনিস এই নিয়ে নিয়ে এবার যে যার জায়গায় সে তার গুছিয়ে রাখি। তো এটাই হলো আমার কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো সেটাই করি সারাদিন আর কি, আর তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এবার কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব তোমাদের। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই আজকে চালিয়ে রেখে কাজ করছিলাম, শেষে দেখি কচুরির পুর তৈরি করছো, তাই বেশি কিছু লিখলাম না। আর দিদিভাই প্রথমেই বলি তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তুমি আমার কমেন্ট করো, আমি এটা জানি। তো তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর কমেন্ট করেছো সুপ্রিয়া ব্লগস থেকে দিদিভাই লিখেছো, অনেক ভালো লাগলো দিদিভাই। আর কমেন্ট করেছো সুস্মিতা দাস মহারানা। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরাও খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এবার আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। জে এম মারিফিস ডায়েরি থেকে দিদিভাই লিখেছে, আপু কি করে যে এত দারুণ দারুণ ভিডিও আমাদের উপহার দেন আমি ভেবে পাই না, এত ভালো লাগে আপনার এই ছোট ছোট ভিডিওগুলো, অসাধারণ। তো প্রথমেই বলবো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর বড় কমেন্ট করার জন্য। তো তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার ভালোবাসা দিও। এদিকে দেখো বরমশাই টিফিন করা শুরু করে দিয়েছে। তবে আজকের আমি প্ল্যানটা দিয়েছি, রুটি আছে ডিম দিয়ে খাওয়া হবে। তো ও আজকে ডিম রুটি করছে, বাবার জন্য রেডি করে নিয়েছে আর ওর নিজের জন্যও করে নিল। ছেলে তো এসে ভাত খাবে আর আমিও একটু সকালবেলায় ভাত খেয়ে নেবো। কী বলো তো, সারাদিন কাজ করতে হয়, অনেকটা বেলা হয়ে যায় আমার খেতে, আসলে তিনটে সাড়ে তিনটে এরকম বেজে যায়। ওই জন্য আমি সকালের দিকে একটু ভাত খেয়ে নিই, নাহলে আমি কাজ করতে পারি না, তো দুর্বল লাগে এই আর কি। তো যাই হোক, আর রুটি তো আমি খেতে পারি না, তোমরা অনেকেই জানো। তো ডিম দিয়ে রুটি ভেজে নিয়েছে, তার মধ্যে সস দিয়েছে আর তার উপরে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছে।
চলো বন্ধুরা, আজ ডিম রুটি বানানো হয়ে গেছে, একটা বাবার একটা আমার।
ও।
আর এই যে প্লেটটা দেখছো এটা হচ্ছে বাবার, তবে মিষ্টিটা কালকের বাবা রাতে খায়নি, ওই জন্যই আজকে সকালে দিয়ে দিচ্ছি। কালকে রাতে বর্মশাই অফিস দিয়ে আসার সময় মিষ্টি কিনে নিয়ে এসেছিলো। তো কি বলো তো, রাতে রুটি খাওয়া হয় তো নিরামিষ তরকারি দিয়ে, তো ও রাতে মাঝে মাঝে মিষ্টি কিনে আনে, মানে রুটি দিয়ে খাওয়ার শেষে মিষ্টি খাওয়া হয় আর কি। তো আমরা তিনজন খেয়ে নিয়েছি, বাবা কিন্তু খায়নি। বাবা ওরকম মাঝে মাঝে করে, বেশি করে রুটি তরকারি খেয়ে নিলে সেদিন করে আর মিষ্টিটা খায় না, তার পরের দিন গিয়ে খায়। আবার মাঝে মাঝে কলাও কিনে আনে, তো কলা মিষ্টি এইগুলো দিয়েই খায়, তরকারি দিয়ে খায়, অল্প খায়, তারপরে মিষ্টি বা কলা দিয়ে খেয়ে নেয়। এদিকে ঝাড় দিয়েই আমি রান্না বসিয়ে দিয়েছি, তো অনেকটা বেলা হয়ে যাচ্ছে, ছেলে খেয়ে চলে গেছে। তো এইবার তারপরে এক এক করে করে নিয়েছি। দেখো এখনও একটা তরকারি আমার হচ্ছে, তাও আমি গ্যাসটা মুছে নিলাম। কি বলতো, আমি রান্না করতে করতে তো এরকম গ্যাসটা ওভেনটা মাঝে মাঝে মুছে নিই, মানে একসাথে অনেকটা যে পরিষ্কার করতে হবে তা কিন্তু হয় না। তো এখানে আমি একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। কি বলতো, রান্নার পরেই সঙ্গে সঙ্গে যদি গ্যাস ওভেনটা মুছে পরিষ্কার করে না হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ময়লাটা উঠে যায়, কেননা তখন ওভেনের স্টিলটা গরম থাকে, ওই কারণেই ময়লাটা খুব তাড়াতাড়ি উঠে যায়। তো আমি এটা দেখেছি আমার ক্ষেত্রে হয়, তো তোমরা ট্রাই করে দেখবে, সঙ্গে সঙ্গে রান্না হয়ে গেলে মুছে নেবে, দেখবে একদম ক্লিন হয়ে যাচ্ছে। মানে দিনে একবার হয়তো সাবান দিতে লাগবে, যে প্রত্যেকবার রান্না করলে যে প্রত্যেকবার দিতে হবে, ধরো দুপুরে রান্না হলো, সকালে হলো, আবার বিকালে সন্ধ্যের দিকে টিফিন করা হলো, রাতে করা হলো, প্রত্যেকবার কিন্তু মানে কোনো সাবান বা কোনো ডিটারজেন্ট ব্যবহার করতে হবে না, প্রত্যেকবার মুছে নিলে হবে। আর সকালবেলায় করে কিন্তু আমি সাবান দিয়ে ওয়াশ করে নিই। তো যাই হোক, দেখো আজকের কুমড়োর ডাঁটা দিয়ে আমি ডাল করব। তো ওই একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে ফোড়ন দিয়ে ওই সিদ্ধ করে ডাল আর ডাঁটা রেখেছিলাম সেটাই ঢেলে দিলাম, ওই একটুখানি নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। তো কী কী রান্না করেছি দেখিয়ে দেবো। এখানে চাটনি করেছিলাম আর পেঁয়াজকালি আর চিংড়ি ভাজা করেছি, আর ইলিশ মাছ বেগুন দিয়ে তেল তেল বেগুন টাইপের করেছি। তবে আজকের বেগুন তো কম ছিল, ওই জন্য একটা টমেটোমও দিয়ে দিয়েছি। আর কি বলতো, আমাদের লাউ গাছ লাগানো হয়েছে, কুমড়ো গাছ লাগানো হয়েছে, তবে লাউ গাছটা অনেকবারই খাওয়া হয়েছে কিন্তু কুমড়ো গাছ খাওয়া হয়নি। তো এটা অনেকটা বড় হয়ে গেছে, তো তোমাদেরকে একদিন দেখাবো। তো ওই কুমড়ো গাছের ডগা কেটে নিয়ে এসেছি আর মুসুর ডাল দিয়ে সিদ্ধ করে নিয়েছি আগে। আর কি করে করতে হয় তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে ডালটা হাফ সিদ্ধ করে নিতে হবে, তার মধ্যে ওই কুমড়ো গাছগুলো দিয়ে সিদ্ধ করে নিতে হবে, তারপরেই সাঁতরে নিলেই হয়ে যাবে। তো দেখো এখানে সব রান্না কিন্তু আমার হয়ে গেছে। আর এরপরেই গ্যাস ওভেনটা আরও একবার মুছে নেব। তো কতবার মুছলাম তোমরা তো দেখলে, আমি কিন্তু এইরকমই করি জানো তো, ন্যাতা হাতের গোড়ায় রেখে দিই, সব সময় রান্নার পরে পরে সঙ্গে সঙ্গে কিন্তু আমি মুছে নিই, তাহলে কি হয় খুব তাড়াতাড়ি ময়লা উঠে যায়, তোমাদের আগেই বললাম। তো যাই হোক, দেখো এখানে কুমড়ো শাক ডাল হয়ে গেছে, মাছের ঝাল, চিংড়ি মাছ আর পেঁয়াজকলি ভাজা, আর এখানে আছে চাটনি, আর একটা মাছ ভাজা আছে, ওইটা ছেলে খাবে। ইলিশ মাছ ও খেতে তো পছন্দ করে না, ওই জন্য ওর জন্য একটা মাছ ভাজা আছে, মানে এটা কালকেকার মাছ ভাজা আমি আবারও ভেজে নিয়েছি। তো আজকের এতগুলো রান্না হয়েছে, দেখা যাক বরমশাইয়ের পছন্দ হয় কি না। তো এইবার দেখো সব ঢাকা দিয়ে আমি একটু সাইড করে দেবো, দিয়ে আমি বাসনগুলো মেজে নেবো আর গ্যাস ওভেনটাও আরও একবার পরিষ্কার করে নেবো। তো চলো এইবার আরও কিছু দিদিভাইয়ের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, কালকে দেখতে পারিনি তাই এখন দেখে নিলাম দিদিভাই, খুব ভালো লাগলো, কচুরিগুলো সত্যি ঢাকাই পরোটার মতো হয়েছে। তো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য আর ভিডিওটা দেখার জন্য। তো তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় কিন্তু আমার পাশে থেকো। আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব।
অপর্ণা অধিকারী দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো বনু। আর কমেন্ট করেছে সাজিয়াস ব্লগ থেকে দিদিভাই লিখেছে, লাইক ডান সব মিলিয়ে খুব সুন্দর একটা ভিডিও দেখলাম। চলো এবার আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। টুটুল ভট্টাচার্য থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওগুলো খুব গুছিয়ে করো, আমার খুব সুন্দর লাগে, জয় বাবা মহাদেব। তো প্রথমেই বলবো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো চলো এদিকে আমার রান্নাঘর মুছে কমপ্লিট করে নিয়েছি। কি বলতো, রান্না হয়ে গেছে আর গুছিয়ে রেখে দিয়ে টেবিলের উপরে এইবার ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি। তো সকালবেলায় তো সময় পাইনি, তোমরা দেখলে। তো এখন রান্নার পরে অনেকটা সময় হাতে আছে, ওই জন্যই ঘরগুলো মুছে নিচ্ছি। কি বলতো, আজকের আবার বরমশাই কিন্তু অফিসে যায়নি, ওই সন্ধেবেলায় বাজারে যাবে, ঠাকুর আনবে, ওই জন্যই তো অফিসে একটু ম্যানেজ করে নিয়েছে এই আর কি। তো যাই হোক, রবিবার তো পুজো পড়েছে, তো আজকের কামাই করছে, আর শনিবার দিন করবে না। তো রবিবার দিন পুজোর দিনকে তো এমনিতেই ছুটি থাকে, আর সেদিনকে আর কামাইয়ের কোনো তো প্রশ্নই উঠলো না। আবার কিছুটা জামা কাপড়ও ভিজিয়েছি, সেইগুলো কাচবো। তো এদিকে দেখো আমার ঘরবাড়ি মুছে একদম নিচে চলে এসেছি। তো চলো আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। Shampa kitchen with village food থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম দিদিভাই, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আমার মিষ্টি সোনা দিদিভাই। তো তোমাকে বলি দিদিভাই অসংখ্য ধন্যবাদ তো এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তো তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় কিন্তু আমার পাশে থেকো। তো এইবার আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। সৌমেলির রান্নাঘর থেকে দিদিভাই লিখেছে, দারুণ হয়েছে ফুলকো ফুলকো কচুরি রেসিপি বনু। তো তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমিও খুব খুব ভালো থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো ওদিকের কাজ তো আমার সব হয়ে গেছে। এখন দেখো জলের ফিল্টার পরিষ্কার করে নিচ্ছি। তো কি বলো তো, জলের ফিল্টারটা এত পরিমাণে নোংরা হয়ে গেছে, জল আর খাওয়া যাচ্ছে না, কীরকম আষ্টে গন্ধ হয়ে গেছে। তো একদিন অফ করে রাখা ছিল, তো দেখো কীরকম কালো হয়ে গেছে দেখছো। তো এখন এই ফিল্টারটাকে পরিষ্কার করব একদম। তো এই ফিল্টার পরিষ্কার করতে গিয়ে আমার ভীষণ কষ্ট হয়, হাত তো ব্যথা হয়ে যায়। তো বরমশাই করে দেয়, এখন আর সময় পাচ্ছে না বলে ও করছে না। তো কতটা কালো জল বেরিয়েছে দেখেছো, শ্যাওলা জল, আর ভীষণ বাজে একটা গন্ধ বেরোয় এর মধ্যে থেকে। আমরা কি করি বলো তো, হাজার ফুটের জল নিয়ে এসে এটার মধ্যে দিয়ে ফিল্টার করে তারপরে খাই। আগে আমাদের একটা ডক্টর অ্যাকোয়াগার্ড ছিল জানো তো, সেই জলটা খেয়ে আমার আবার সমস্যা হয়েছিল। তো সেই সময় ওই জলটা যেই সময় খেতাম সেই সময় আমার টাইফয়েড হয়েছিল। আর আমাদের কলে এত আয়রন আছে, পাইপ লাইনগুলোও কালো হয়ে গেছে, মানে ভিতর থেকে জলটা আসছে একদম সরু হয়ে। আর ট্যাঙ্কি তো পরিষ্কার করতে হয় ছ মাস বাদে বাদে।
যেহেতু আমাদের বোরিংয়ের জল, তো আমাদের টাইম কলের জল নয়, বুঝেছো? ওই জন্যই দেখো কতটা আয়রন জল বেরিয়েছে। তো আমি এইভাবেই আস্তে আস্তে পরিষ্কার করছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা যারা হাজার ফুটের জল খাও একটুখানি এরকম ফিল্টার করে খেও, না হলে তো অনেক আয়রন আমাদের শরীরের মধ্যে চলে যাচ্ছে। আসলে কি বলতো, আগের যে অ্যাকোয়াগার্ডটা ছিল বারবার খারাপ হয়ে যেত, বেশি আয়রন ছিল তো আমাদের জলে, ওই জন্যই। তো আয়রন গার্ড ছিল, তাতেও কোনো কাজে দিত না। তো বারো হাজার টাকা খরচা করে আমরা কিন্তু অ্যাকোয়াগার্ডটা নিয়েছিলাম। তো শেষে দেখছি কোনো কাজ হচ্ছে না, বারবার লোক ডাকতে হচ্ছে। লোক আবার মানে সকালে ডাকলে বিকালে আসে, আর বিকালে ডাকলে সেই দিন আসেই না, পরের দিন সকালে আসে। তো এই জন্য আমাদের খুব অসুবিধা হচ্ছিল। যেটা নিজে পরিষ্কার করতে পারবো সেটা তো সুবিধা, ওই জন্য আবার এটাই নেওয়া হলো। তো এটা আমি নিজে পরিষ্কার করতে পারি, বরমশাইও করে দেয়, বাবাও করে দেয় মাঝে মাঝে। তো সবাই মিলে আর কি পরিষ্কার করে নিই। আর ফিল্টারটা দোকান থেকে কিনে আনি, তুলি ফিল্টার, আর এর মধ্যে হচ্ছে কয়লা আছে, কাঠ কয়লা আছে, সেটা দিয়েও ফিল্টার হয়। তো সব কিছু মিলিয়ে এটা আমরা নিজেরা কিনে এনে সেটিং করে লাগাতে পারি, পরিষ্কার করতে পারি, তাই জন্য এটাই আমাদের কাছে সুবিধা। তো ওটা খুলে আবার রেখে দেওয়া হয়েছে, পরে আবার এইটা নেওয়া হয়েছে। এটা কিন্তু আমাদের ভীষণ কাজে দিয়েছে জানো তো, এটার কারেন্টও খরচা হয় না, আর নিজেরা পরিষ্কার করে নিতে পারি, লোক ডাকতে হয় না। আর ওইটা ছিল লোক ডাকতে হতো ফোন করে, এক দুদিন পরে আসতো, আবার দিনের দিনও আসতো। তো ওটাতে আমার মনে হয় বেশি অসুবিধা। আর এইটা দেখো নিজে পরিষ্কার করে নিচ্ছি, তো এটা বেশি সুবিধা, কি তোমরাই বলো। তো এইভাবেই জল দিয়ে দিয়ে আস্তে আস্তে আমরা ফিল্টার করি। প্রথমে তুলি থেকে ফিল্টার হয়, তারপরে কাঠ কয়লা, তারপরে ওই যে ফিল্টার করা মেশিনটা দিয়ে ফিল্টার হয়ে আসে। তো দেখো অনেকগুলো বোতলের জল কিন্তু আমি ভরে রেখে দিয়েছি, প্রায় আমার ওদিকে ছ সাত লিটার মতো জল ফিল্টার হয়ে আছে। আর এই যে ড্রামগুলো দেখছো, হলুদ ড্রামটা তো খালি হয়ে গেল, আর সাদা ড্রামটা রয়েছে। তো যাই হোক দেখো এদিকে বরমশাই পুজো সেরে নিচ্ছে। তো আজকের আমি তো সময় পাইনি, ভীষণ ব্যস্ত তোমরা দেখলে। তো এদিকে বরমশাই দেখো নিজের মতো পুজো করে নিচ্ছে। আজকে যেহেতু ছুটি পেয়েছে তো একটু বেলা হয়ে গেছে ওর পুজোটা করতে। আসলে এদিকের কাজগুলো করছিল, তো এদিকের কাজ বলতে ওর একটু বাইরে ব্যাংকের কাজ ছিল, বাথরুম পরিষ্কার ছিল, এগুলো করতে করতে ওর আজকে দেরি হয়ে গেছে। এখন বরমশাইয়ের তো পুজো করা হয়ে গেছে, মানে ওর কাজ তো হয়ে গেল, আমার কাজ এখনও বাকি আছে, কিছুটা জামা কাপড় আছে। তো আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে স্নান করে এইবার ছাদে চলে এসেছি। তো দেখো ছাদে এইবার জামা কাপড়গুলো মেলে দিয়েই তারপরে খেতে দিয়ে দেবো বাবার বরমশাইকে, আমিও খেয়ে নেবো। ছেলের খাওয়া হয়ে গিয়েছে, ও একটু ঘুমিয়ে পড়েছে, যেহেতু আজকে ভোরবেলা উঠেছে, ভোরবেলা উঠে পড়তে গেছে ওই জন্য। তো দু জায়গায় পড়া ছিল, পড়ে এসে আবার খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছে। তো আর কি বলতো আমাদের একটু দেরি হচ্ছে খাওয়া দাওয়া, আসলে এই দিকের কাজগুলো করতে করতে ওই জন্যই দেরি হয়ে গেছে। তো ওয়েদার তো ভালো নয়, ওই যা রোদ্দুর আছে ওতেই শুকালে শুকাবে, তা না হলে কালকের আবার মেলে দেবো। তো যাই হোক এবার কিছু আরও কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক দিন পর তোমার চ্যানেলে বহুরূপী দেখতে পেলাম, সেই ছোট্টবেলার খেলাধুলা খুব সুন্দর লাগলো। চলো এবার একটা দাদা ভাইয়ের কমেন্টের উত্তর দেব।
রিপন স্মার্ট আর্নিং থেকে দাদাভাই লিখেছে, ভালোবাসা দিয়ে গেলাম, বুঝে নিন, পাশে থাকবেন, ভিডিও খুবই সুন্দর হয়েছে, এমন ভিডিও আরও চাই, শুভকামনা, ধন্যবাদ। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এইবার শেষ কমেন্টের উত্তর দেব। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক করে দেখলাম খুব সুন্দর হয়েছে ভিডিও, শিব ঠাকুরের স্নান, পুজো, ভোগ, পুজোর নিয়ম সব জেনে নিলাম, খুব ভালো লাগলো, বাড়ির কাজ সবটা নিয়ে খুব সুন্দর হয়েছে, পায়রাগুলো দেখে খুব ভালো লাগলো, হর হর মহাদেব, সাথে অনেক ভালোবাসা দিলাম। তো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর বড় কমেন্ট করার জন্য। তো তুমিও খুব খুব ভালো থেকো, আর এইভাবেই সব সময় কিন্তু আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। কি বলো তো, অনেকটা বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো বাবার অর্ধেক খাওয়া হয়ে গেছে, এইবার চাটনি দিয়ে খাবে, খেলেই হয়ে যাবে। তো এইবার বর্মশাইকে দিয়ে দেবো, তারপরে আমার নেবো। তো বর্মশাই অর্ধেকটা খেয়ে নেবে, তারপরে আমি খেতে বসবো। কি বলো তো, খেতে খেতে বাঁ হাত দিয়ে দেওয়া যায় না, ওই কারণেই ওদেরকে আগে খাইয়ে দিই, তারপরে আমি খেতে বসি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা দেখে যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এবার দেখা হবে পরের ভিডিওতে।